আসসালামু আলাইকুম, সিইউটিভিতে স্বাগত জানাচ্ছি Saidul Hasan ভুইয়া।
আসসালামু আলাইকুম, আমি ডাক্তার ইমরান হোসেন, বর্তমান কর্মরত আছি ইউএস বাংলা মেডিকেল কলেজে সহকারী অধ্যাপক বক্ষব্যাধি ও মেডিসিন বিভাগে। আমি বর্তমান A to Z হসপিটালে চেম্বার করছি প্রতি শুক্রবার সকাল 10টা থেকে 4টা পর্যন্ত।
তো ডাক্তার ইমরান হোসেন, আপনার নিকট কোন কোন ধরনের রোগী বেশি আসে, কি টাইপের রোগ নিয়ে আসে?
আচ্ছা, আমাদের কাছে বিশেষ করে অ্যাজমা রোগীদের, যেগুলো অ্যাজমা, ব্রঙ্কিয়াল অ্যাজমা বলি, অথবা সিওপিডি, যক্ষা অথবা টিবি পেশেন্ট অথবা ব্রঙ্কিয়েকটেসিসের পেশেন্ট বেশি আসে।
আচ্ছা, এই যে যক্ষা বা টিবি, হ্যাঁ, এই রোগটা সম্পর্কে অনেকে পরিচিত, তো এই রোগটা হলে কি করণীয়?
যক্ষা রোগী একটা ভুল ধারণা যে যক্ষা রোগ হলে অনেকে চিকিৎসা করলেও সুস্থ হয় না। আসলে এটা কমপ্লিটলি ভুল ধারণা। যক্ষা রোগটা যখনই হয় সঠিকভাবে চিকিৎসা নিলে পুরোপুরি সুস্থ হয়ে যায়। এবং যক্ষা রোগটা হচ্ছে একটা জীবাণু দ্বারা প্রবাহিত হয়, যেটার নাম হচ্ছে মাইকোব্যাকটেরিয়াম টিউবারকুলোসিস। এটা হাঁচি কাশির মাধ্যমে ছড়ায়। একে অপরকে যারা টিবি রোগে আক্রান্ত আছে তাদের মাধ্যমে এক রোগী থেকে আরেক রোগীর কাছে ছড়ায়।
যে আপনার কাছে আরেকটি প্রশ্ন হচ্ছে যে আপনি বলছিলেন যক্ষা, টিবি বা ব্রঙ্কাইটিস, তো এই রোগগুলো থেকে অর্থাৎ যাতে না হয় মানুষ কিভাবে সচেতন থাকবে?
যক্ষা রোগ থেকে অথবা টিবি রোগ থেকে প্রতিরোধ করা যায় একটা উপায়ে, আমরা যে যক্ষা রোগীগুলো আছে তার থেকে আমরা সাধারণত একটু দূরত্বটা বজায় রাখবো। আর যারা যক্ষা রোগে আক্রান্ত তাদেরকে সঠিক সময়ে সঠিক চিকিৎসা করলে সেই রোগীটা সম্পূর্ণ সুস্থ হয়ে গেলে তখন ওই রোগীর সাথে আমরা দেখা সাক্ষাৎ করতে পারবো।
আরেকটা প্রশ্ন হচ্ছে যে ধূমপানের সাথে এই রোগগুলোর কি কোনো সম্পর্ক আছে কিনা?
যক্ষা রোগে ধূমপানের সাথে সরাসরি সম্পর্ক নাই, তবে আরেকটা রোগ আছে যেটার নাম হচ্ছে সিওপিডি। সিওপিডিতে বিশেষ করে ধূমপানের মাধ্যমে হয়, ধূমপানের কারণে হয়। তবে এই রোগটা 40 বছর পার হলে আমরা সাধারণত দেখতে পাই রোগীদের মধ্যে। আর এই রোগটার বিশেষ করে কি কি সমস্যা দেখা দেয়, কমপ্লেনগুলো যেগুলো আসে রোগীর, কাশি থাকে, দীর্ঘমেয়াদী কাশি, তার সাথে শ্বাসকষ্ট, এবং অনেকের জ্বরও হইতে পারে সাথে। আর বিশেষ করে বেশি দীর্ঘমেয়াদী এই রোগ থাকলে পা ফুলে যেতে পারে, হাঁটাচলা করলে শ্বাসকষ্টটা বেড়ে যেতে পারে, সিঁড়ি বাইলে কষ্ট হয়, এই রোগের কিছু সমস্যাগুলো দেখা দেয়।
ডাক্তার ইমরান হোসেনের কাছে আমার আরেকটি প্রশ্ন, যেটি বলছিলেন প্রথম দিকে যে এটি কমন রোগ যেটা হাঁপানি নামে পরিচিত বা অ্যাজমা, তো এই রোগে অনেকে আক্রান্ত হতে দেখা যায় এবং অনেক কষ্ট এই রোগটা আমরা দেখতে পাই, তো এই রোগ থেকে কিভাবে প্রতিকার পাওয়া যায়?
অ্যাজমা কমনলি দেখা দেয় ছোট থেকে বড় সবারই, এবং এই রোগটা হয়ে থাকে অ্যালার্জিজনিত সমস্যার কারণে। এটা পরিবারগত হতে পারে। বিশেষ করে শরীরে যদি অ্যালার্জি মাত্রাটা বেশি থাকে অথবা ইনফ্ল্যামেটরি চেঞ্জ যদি হয় আমাদের ফুসফুসে, তখন অ্যাজমাটা দেখা দিতে পারে।
অ্যাজমা আক্রান্ত হলে করণীয় কি? আপনি এই ডাক্তার হিসেবে আপনার পরামর্শ?
অ্যাজমা যেহেতু ফুসফুসের রোগ, এটার কারণে কাশি হয়, শ্বাসকষ্ট হয়, হাঁপানি হয় এবং অ্যালার্জি এবং চুলকানি যেটা বলি, চুলকানি দেখা দেয়। আমরা যেটা করতে পারি, অ্যালার্জি জাতীয় খাবারগুলা যেমন ইলিশ মাছ, চিংড়ি মাছ, গরু মাংস, বেগুন, বাদাম, দুধ, অনেকে হাঁসের ডিম, কলা, পুঁইশাক, এগুলোতে যাদের সমস্যা হয় এই খাবারগুলো আমরা পরিহার করতে বলি। এবং বিশেষ করে বাহিরে ধুলাবালি থেকে, যেখানে ধুলাবালি প্রবণতা বেশি, ওইখান থেকে একটু অ্যাভয়েড করার চেষ্টা করতে বলি আমাদের রোগীকে।
ডাক্তার ইমরান হোসেনের কাছে আরেকটি প্রশ্ন, যেটা অনেক রোগী কমপ্লেইন করে থাকে যে ডাক্তারের কাছে গেলে টেস্ট দিয়ে থাকে। আসলে ডাক্তার ইমরান হোসেন, এই যে আপনারা বিভিন্ন রোগী আসলে টেস্ট দেন, হ্যাঁ, এই টেস্টগুলোকে আসলে পরীক্ষা নিরীক্ষা কি দরকার আছে কি না, কতটুকু প্রয়োজন?
জি, এখানে অনেকে ভুল ধারণা রয়েছে ডক্টরের কাছে আসলে শুধু টেস্ট দেয়। আসলে টেস্টগুলো শুধুমাত্র রোগীদের জন্যই। কিছু রোগ নির্ণয় করার জন্য আমাদের কিছু পরীক্ষা লাগে, যেমন এক্স-রে। ফুসফুসজনিত সমস্যা থাকলে আমাদের প্রাথমিকভাবে এক্স-রেটা করতে হয়, বুকের এক্স-রেটা করে দেখতে হয় এটা অ্যাজমার দিকে যাচ্ছে না সিওপিডির দিকে যাচ্ছে না ব্রঙ্কিয়েকটেসিসের দিকে যাচ্ছে না যক্ষা আছে অথবা টিবি আছে। তো নির্ণয় করার জন্য প্রাথমিকভাবে কিছু পরীক্ষা লাগে, রক্ত পরীক্ষা, এক্স-রে, এগুলো দেখে আমরা একটা ডিরেকশন পাই।
প্রিয় দর্শক, আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন ডাক্তার ইমরান হোসেন, সহকারী অধ্যাপক, বক্ষব্যাধি ও মেডিসিন বিভাগ, US Bangla medical college hospital, এবং উনি চেম্বার করেন 2500 A to Z digital হাসপাতালে। তিনি প্রতিদিন প্রতি শুক্রবার সকাল 10টা থেকে বিকাল 4টা পর্যন্ত এখানে রোগী দেখেন। ডাক্তার ইমরান হোসেন অনেক ব্যস্ততার মাঝেও সিইউটিভিকে সময় দিয়েছেন, এই কারণে আপনাকে ধন্যবাদ। আপনার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম।